25,000 টাকার মধ্যে সেরা তিনটি ফোন। গাইস, কিছুদিন আগে 25,000 টাকার মধ্যে বাংলাদেশ মার্কেটে তেমন কোনো ফোন পাওয়া না গেলেও বর্তমান সময় কিন্তু অনেক তাগড়া তাগড়া ফোন পাওয়া যাচ্ছে। আজকে আমরা এমন তিনটি ফোন সিলেক্ট করেছি যে ফোনগুলোতে থাকছে ক্যামেরার ফোন, গেমিং ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্স ফোন। সো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। নাম্বার 3। তো আমাদের লিস্টের নাম্বার 3-এ স্যামসাং গ্যালাক্সি F34। Guys, যারা একটি ব্র্যান্ড ভ্যালুর সাথে নন চাইনার ফোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ফোনটি। বর্তমান সময়ে আমরা অনেকে আছি যারা চায়না ফোন কিনতে চাই না, বাট অন্যান্য দেশের ফোন একটু বেশি দাম দিয়ে হলেও সেই ফোনটিকে কিনতে চাই, তাদের জন্য বলবো এই ফোনটি। এবার যদি কথা বলি ফোনটির মেইন স্পেক্স নিয়ে, তাহলে ডিসপ্লে হিসেবে থাকছে 6.5 ইঞ্চি সুপার অ্যামোলেড ডিসপ্লে। ডিসপ্লেটির রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্জ এবং 1000 নিট পিক ব্রাইটনেস। এই জায়গায় ব্রাইটনেসটা একটু বাড়ানো উচিত ছিল, কারণ 1000 ব্রাইটনেস দিয়ে আউটডোরে বেশি একটা ভালো দেখা যাবে না। যাই হোক, প্রোটেক্ট করার জন্য থাকছে Corning Gorilla Glass 5, processor Exynos 1280, Android version 13, আর ফোনটি রান করছে One UI 5.1। এখন পর্যন্ত সবকিছুই ঠিকঠাক, জাস্ট প্রসেসরটিতে একটু ঘাটতি রয়েছে। কারণ ভাই দেখেন, এই জায়গায় এক্সিনোস না দিয়ে মিডিয়াটেক অথবা স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করতে পারতো। যেহেতু মিডল রেঞ্জের একটি ফোন, সেহেতু স্ন্যাপড্রাগনের প্রসেসর আশাই করা যায়। এছাড়া কিন্তু ফোনটার সবকিছুই ঠিকঠাক। ফোনটির থিকনেস হচ্ছে 8.8 মিলিমিটার আর এটির ওয়েট হচ্ছে 208 গ্রাম। এছাড়াও কানেক্টিভিটিতে সবকিছুই ঠিকঠাক। ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera 50 megapixel, 8 megapixel আলট্রাওয়াইডের সাথে 2 megapixel macro lens, front camera 13 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে কিন্তু 4K 30 FPS video record করতে পারবেন। এছাড়া ওভারঅল যে ফটোগ্রাফি আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। আর স্যামসাং এর ক্যামেরা সেটা ভালো হবে না এটা তো বলা যায় না, এটা কিন্তু একটি দুর্দান্ত লেভেলের ক্যামেরা হতে যাচ্ছে। যাই হোক, ব্যাটারি হিসেবে থাকছে 6000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি, সাথে পাচ্ছেন 25 ওয়াট ফাস্ট চার্জিং। এই ব্যাটারিটির ব্যাকআপও পাবেন অনেক ভালো। Security sensor, side mounted fingerprint. এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 8+128 GB ভ্যারিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 24,000 টাকায়। নাম্বার 2। তো আমাদের লিস্টের নাম্বার 2 মোটো G64। যারা একটি কমপ্লিট প্যাকেজের ফোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ফোনটি। এই ফোনটিতে থাকছে একটি ভালো মানের প্রসেসরের সাথে ড্রপ নচ ডিসপ্লে। এছাড়াও ফোনটির পারফরমেন্স দুর্দান্ত লেভেলের। এবার যদি ফোনটির মেইন স্পেক্স নিয়ে কথা বলি, তাহলে প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7025 আর অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে 14। এই প্রসেসরটি দিয়ে কিন্তু মিডল থেকে হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। এছাড়াও ডে টু ডে যে কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করা যাবে। যারা আসলে গেমিং এর পাশাপাশি হেভি ইউজার আছেন তাদের জন্য এই ফোনটি। যাই হোক, ডিসপ্লে হিসেবে থাকছে 6.5 ইঞ্চের IPS LCD panel, যার 120 Hz refresh rate আর স্ক্রিন প্রোটেক্টর হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস। বাট আমি বলবো এই বাজেট রেঞ্জের মধ্যে এই ডিসপ্লেটি ঠিক আছে, কেননা সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলোতে কিছুদিন পর গ্রিন লাইন আসার চান্স থাকে, বাট আইপিএস ডিসপ্লেতে গ্রিন লাইন আসার কোনো সুযোগ নাই। তারপরও ডিসপ্লেটিতে কেমন যেন একটু ঘাটতি মনে হচ্ছে। এছাড়া ফোনটির ওভারঅল সবকিছুই ঠিকঠাক আছে। ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera 50 megapixel এবং 8 megapixel ultra wide, front camera 16 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে কিন্তু 1080p-তে 30 FPS video record করতে পারবেন। এছাড়াও ডিজিটাল জুমের সুবিধা থাকছে। যদি ফটোগ্রাফির কথা বলি তাহলে একদম প্রিমিয়াম। এছাড়াও কানেক্টিভিটিতে সবকিছু ঠিকঠাক। ফোনটির থিকনেস আছে 8.9 মিলিমিটার আর ওয়েট হচ্ছে 192 গ্রাম। এত কিছু থাকার পরে যদি ফোন প্রোটেক্টরের জন্য কোনো কিছু না থাকে সেটা কি ভালো হয়? অবশ্যই না।
তাই এই ফোনটিতে ডাস্ট প্রুফের জন্য দেওয়া হয়েছে IP52 rating, 6000 milliampere hour ব্যাটারির সাথে 33 ওয়াট ফাস্ট চার্জিং। সবকিছু মিলে ওভারঅল কিন্তু ফোনটি আসলেই দারুণ। Security sensor, side mounted fingerprint. এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 8 + 128 GB ভ্যারিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 22,000 টাকায়। নাম্বার ওয়ান। তো আমাদের লিস্টের নাম্বার ওয়ানে রিয়েলমি P1। Guys, যাদের প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনের সাথে হেভি ইউজিং এর জন্য একটি ভালো মানের ফোন চাই, তাদের জন্য এই ফোনটি। কারণ এই ফোনটিতে সবকিছু অলরাউন্ডার পারফরমেন্সের। এই ফোনটিকে দেখে কেউ মিডল রেঞ্জের ফোন বলতে পারবে না, কারণ এর ডিসপ্লে চিন বেজেলটা এতটাই ন্যারো, দেখে মনে হবে পুরোটাই ডিসপ্লে। আর এসব ডিসপ্লে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন ছাড়া পাবেন না। যাই হোক, ফোনটির থিকনেস হচ্ছে কিন্তু 7.97 millimeter। বুঝতে পারছেন কতটা স্লিম ফোনটা। ওয়েট হচ্ছে 188 গ্রাম। আর ফোনটিকে ময়লার হাত থেকে বাঁচানোর জন্য থাকছে IP54 এর ডাস্ট প্রুফ। এবার যদি কথা বলি ফোনটির মেইন স্পেক্স নিয়ে, তাহলে ডিসপ্লে হিসেবে থাকছে 6.67 inch super AMOLED display, যার 120 Hz refresh rate। আর স্ক্রিন প্রোটেক্টর হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস। ডিসপ্লেটিকে বলবো এই বাজেট রেঞ্জের মধ্যে সেরা display. Processor MediaTek Dimensity 7050, Android version 14। আর ফোনটি রান করছে রিয়েলমি ইউআই। এই প্রসেসরটি যেমন ডে টু ডে ইউজিং এ কোনো সমস্যা করবে না, তেমনি গেমিংও করতে পারবেন খুব স্মুথলি ভাবে। এখন পর্যন্ত ওভারঅল সবকিছুই ঠিকঠাক। ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera 50 megapixel এবং 2 megapixel macro lens, front camera 16 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে কিন্তু 4K 30 FPS video record করতে পারবেন। ফটোগ্রাফি ওভারঅল খুব ভালো তোলা যাবে। ব্যাটারি 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার, সাথে পাচ্ছেন 45 watt fast charging। এছাড়াও কানেক্টিভিটিতে সবকিছুই ঠিকঠাক। সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 6 + 128 GB ভ্যারিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 26,000 টাকায়। Guys, আজকের এই তিনটি ফোন লো বাজেটের মধ্যে সেরা ফোন ছিল। অনেকে বলতে পারেন, এগুলো তো আনঅফিসিয়াল ফোন, এগুলোর আবার গ্যারান্টি কি? বাট তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আনঅফিসিয়াল আর অফিসিয়ালের মধ্যে একটাই পার্থক্য থাকে, সেটা হচ্ছে কর। এই ফোনগুলোকে কর ফাঁকি দিয়ে বাংলাদেশে আনা হয়েছে, এই কারণে এগুলো আনঅফিসিয়াল হয়ে গেছে। এছাড়া কোনো সমস্যা নাই। যারা আনঅফিসিয়াল ফোন কিনতে ভয় পান, তাদের জন্য বলতেছি, নির্দ্বিধায় এই ফোনগুলো কিনতে পারেন, কোনো প্রবলেম হবে না।